হ্যালো গাইস, সবাইকে বলি গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আসলে তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে দিনটি শুরু করছি নটা বাজে, এখনো দেখো স্নান টান কিচ্ছু হয়নি আমার। ছেলের আবদার মেটাতে ও এখন বাইরে যাবে ঘুরতে। কি কান্না, যেই কাঁধে নিয়েছি ভেবেছে হয়তো যাবে, ওই জন্য দেখো কি খুশি। বাবাই নামবে না তুমি? নামো এবার, নামো, আমার ঘাড় ব্যথা হয়ে যাচ্ছে। আ চুল ধরে আছে দেখো, নামে না, চুল ছাড়ো। সোনা সোনা আমার সোনা সোনা, বলে দাও সবাইকে, বলো একটু গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং। পটল ভাজা আর একটা লেজা ভাজা আছে, আর এই যে হচ্ছে ট্যাংরা মাছের ঝাল, একদম আলু দিয়ে আদা রসুন পেঁয়াজ দিয়ে ট্যাংরা মাছের ঝাল। এটা হচ্ছে ভোলা মাছের ঝাল। সবাইকে রথযাত্রা বলো, শুভ রথযাত্রা। এটা কি হচ্ছে, এটা কিরকম দুষ্টুমি হচ্ছে বলো, শুভ রথযাত্রা একটু সবাইকে বলে দাও। আমার টাকলো ক্যামেরাটা যে সামনে ধরলে কি করে কে জানে, ভগবানই জানে। দেখো বাইরে হালকা হালকা ঝিরে ঝিরে বৃষ্টি পড়ছে, যার কারণে রথে কোথাও যাওয়া হচ্ছে না। ঘরে দেখো ছেলে আমার পুরো রেডি সেডি, কোথায় যাবে ঘুরতে, জানলা দিয়ে দেখছে।